awamileague নিষিদ্ধ করবে না এরা। ভাই আমি আপনাকে স্পষ্ট বলছি, awamileague নিষিদ্ধ করবে না। আমি আল্লাহে, আমি জুলাই বিপ্লবে নেমেছি একদম সঠিক দেশপ্রেম নিয়ে। আমি বাঁচলে আলহামদুলিল্লাহ। আমার একটা ছোট বাচ্চা ছিল, আমি বিয়েও করেছি তখন মাত্র ছাত্রদল থেকে, এবং আপনার ভাবিকে বলতাম যে তোমার একজন মুক্তিযোদ্ধার স্ত্রী তুমি, এই বলে আমি তাদের কাছ থেকে ফিরে আসছিলাম। আমার কোনো সম্ভাবনা ছিল না বাঁচার। আমার সম্পর্কে আমি হারুনকে জিজ্ঞেস করলে জানতে পারবে আমার প্রোফাইল, আমরা কি করেছিলাম কদমতলী থানাতে। আমরা মাইকে ঘোষণা করছিলাম যে পুলিশ সারেন্ডার করো। আর আপনারা এখন মধুমাস পালন করতেছেন। যদি পাঁচ তারিখে আল্লাহ আমাদেরকে মুক্তির ফয়সালা না দিত, আমাদের লাশ তো দূরের কথা, আমাদেরকে নিয়ে শব্দ উচ্চারণ করার মতো কোনো মানুষ পৃথিবী bangladesh এ বেঁচে থাকতো না। এই আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ, এই যে একটা স্লোগান, বিগত পনেরো বছর জামাত শিবিরকে নিষিদ্ধকরণ একটা স্লোগান sheikh hasina দিয়ে আসছে। এখন একটা নতুন স্লোগান আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ শুরু হয়েছে। এই স্লোগানের একমাত্র উপাদান আমি দুইটা আপনাকে দিচ্ছি আজকের পর থেকে। তৃণমূল আওয়ামী লীগকে প্রচন্ড রকম চাপে রেখে কিভাবে বাগে আনা যায়, এটা হচ্ছে একটা প্রচেষ্টা। আপনার যদি আমার সাথে স্বামী স্ত্রীর ঝগড়া, সংসার করতে না চান ডিভোর্স দেন, আপনি প্রতিদিন টুঙ্কাটুঙ্কি টুঙ্কাটুঙ্কি করার দরকার নেই, তো টুংটাং দরকার নেই, তাহলে টুংটাং করা হচ্ছে। সালাউদ্দিন আইয়ুবী ভাই বলছেন যে awamileague যায় না, awamileague দেশে আছে, জাস্ট হাসিনা এবং কিছু লোকজন ওই পারে গেছে, এবং ওই পারে গিয়ে তারা প্রপারলি গণভবনে বসে হাসিনা যেভাবে ফাংশন করছে ওখানে বসে সেখানে ফাংশন করছে, জাস্ট সরকারি প্রোটোকলটা নাই, ওখানে ঠিকই সরকারি প্রোটোকল আছে, এখানে ক্ষমতাটা নাই, বাট ফাংশন সে ঠিকই করছে। কথা হচ্ছে ভাইজান, পিঙ্ক সিটি দেখলাম যে পিঙ্ক সিটি তাদের বিল দেয় ডিনারের। পিঙ্ক সিটি এতদিন আওয়ামী লীগের ডিনারের বিল দিচ্ছে, এখন তাদের ডিনারের বিল দেয়। আপনি আনবির আনবির একটা ধর্ষক, তার বাবা তিন তারিখে, জুলাই তিন তারিখে সারা bangladesh এর ব্যবসায়ী সংগঠনকে যদি আহমেদ আকবর সোবহান বলে এখন রাত, তারা বলে রাত, যদি বলে এখন দিন, তারা বলে এখন দিন। আপনি আহমেদ আকবর সোবহানের তো ওই সীমানার মধ্যে তার যে রাজ্য আছে বসুন্ধরা, রাজ্যের সীমানাই তো মনে হয় যে এই বর্তমান সরকারের কারো ঢোকার ক্ষমতা নাই। হ্যাঁ, ঢোকার ক্ষমতা আছে সালাম দেওয়ার জন্য, কিন্তু তাকে গ্রেপ্তার করা, সে যে খুনিদের দোসর, এই বিষয়ে বলার সুযোগ নাই। আপনার কাছে আমি একটু দেখাই ইত্তেফাকের এই যে ফটোকার্ডটা দেখা যায় ভাইয়া, ইত্তেফাকের এই ফটোকার্ডটা দেখেন, আমরা এই সমন্বয়কদের সমন্বয় দেখেন, ক্যান্টনমেন্টে আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা চলছে। হাসনাত আব্দুল্লাহ, হাসনাত যেভাবে সেনাপ্রধানের বক্তব্যকে রিসিভ করেছে, আমার কিছুটা দ্বিমত আছে। সার্জিস আলম, হাসনাত বা সার্জিস দুজনেই একজন মিথ্যা বলেছেন। হাসান মাসুদ, হাসনাতের বক্তব্য সোশ্যাল মিডিয়া আসা উচিত হয়নি। নাসির পাটোয়ারি, নাসিরুদ্দিন পাটোয়ারি, আর নাসিরুদ্দিন পাটোয়ারিকে আমি আজকের talkshow র মাধ্যমে একটা জাতীয় তরুণ বেয়াদব হিসেবে ঘোষণা করলাম। আবারও বলছি, জাতীয় তরুণ বেয়াদব, যে তরুণদের কাছে মানুষ শিষ্টাচার শিখছে। আমি তার এক talkshow তে না কোন প্রোগ্রাম তার বসা দেখছি, পাশে তার সিনিয়র রাজনৈতিক ব্যক্তিবর্গ, সেখানে তার পায়ের উপরে পা তুলে বসে আছে।
It's not a matter, এটা ম্যানার না ভাই, ফ্যামিলি থেকে শিখে আসতে হবে। সে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে কথা বলে, মহান স্বাধীনতার ঘোষককে নিয়ে সে কথা বলে। সে কত বড় হনু হয়ে গেছে যে সে বড় বড় রাজনৈতিক দলকে সে ডাকে আসেন, আমার দলে আসেন, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। আল্লাহ নবীজি তো দিনের দাওয়াত দেওয়ার সময় এরকম বলে না যে তোমরা সবাই আমার দলে চলে আসো, বলছে তোমরা তোমাদের ধর্ম লয়ে থাকো, আমি আমার ধর্ম লয়ে থাকি, তোমরা তোমাদের প্রচারণা চালাও। এই ধরনের রাজনীতিতে ভাইয়া আপনি দেখেন টোটাল কোনো বেয়াদব রাজনীতি টিকে নাই। শেখ মুজিবের ছেলেদেরকে যে মানুষ ওইরকম পিটাইছে তার কারণ হচ্ছে তারা বেয়াদব ছিল। শেখ মুজিবের ছেলে হিসেবে মারে না, মারছে বেয়াদব হিসেবে। আর হাসিনার আজকে পতন হয়েছে আন্তর্জাতিক রাজনীতি বেয়াদব। ভবিষ্যৎ দক্ষিণ এশিয়া আরেকটা বেয়াদব আমরা দেখব আন্তর্জাতিকভাবে, সেটা হলো নরেন্দ্র মোদী। রাজনৈতিক পলিটিক্যাল বেয়াদব, পলিটিক্যাল বেয়াদবের কোনো ক্ষমা নাই। আমি এনসিপির সাথে বলবো সদয়ের সাথে, তারা এই নাসিরুদ্দিন পাটোয়ারির এত বড় আলোচিত সমালোচিত এবং তির্যক অশালীন বক্তব্যের পরে পরে কিছুক্ষণের মধ্যেই তারা তাকে নিয়ে সংবাদ সম্মেলন করেছে। তাহলে এই বক্তব্য এনসিপির বক্তব্য, সার্জিসের বক্তব্য এনসিপির বক্তব্য, হাসনাতের বক্তব্য এনসিপির বক্তব্য। ভাই আপনারা করলে সব ডং আর আমরা করলে সব রং। হ্যাঁ, এই বক্তব্য থেকে ভাই মিডিয়া, আমি মনে হয় যে আপনার এখানেই দুটো কথা বলতে পারতেছে তরুণরা, বাকি সকল মিডিয়া, টোটাল মিডিয়া হাউসগুলো যথারীতি সেই আওয়ামী দোসরদের দ্বারা পরিচালিত এবং সুসজ্জিত। নো চেঞ্জ, নো চেঞ্জ। শুধু দেখবেন সারাক্ষণ কোথায় bnp র প্রবলেম আছে সে একই পোস্ট দশ বার দেবে। এখন পর্যন্ত কোনো মিডিয়া এমন কোনো কার্যক্রম শুরু করে নাই যে ধারাবাহিকভাবে তারা ব্যাংকের আহ লুটপাট নিয়ে বলবে, ধারাবাহিক দুর্নীতি নিয়ে বলবে, তারা ধারাবাহিক sheikh hasina কে প্রতিবেদন করবে, তারা ধারাবাহিক সেলমা সালমান এফ রহমানকে নিয়ে প্রতিবেদন করবে। কোনো মিডিয়া এই কাজ করে নাই। অথচ আমরা একটু ওয়ান ইলেভেনের সময় যদি দেখি যে তারেক রহমানকে নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে তারেক রহমানকে ঢালাও ভাবে এখন সেই ডেইলি স্টারের সম্পাদক, প্রথম আলোর সম্পাদক, তারা এখন সরি বলে, তারা এখন ক্ষমা চাচ্ছে। আমি আপনাকে বলবো যে ভাই, এই যে ন্যারেটিভ তারা তৈরি করছে, ন্যারেটিভ থেকে আমাদেরকে বাঁচতে হইলে আমাদের সবাইকে সত্যিকারের জুলাই বিপ্লবের স্পিরিট ধারণ করতে হবে। আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল নির্বাচন। bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একটা ফটোকার্ড আমি আপনাকে আপনার কাছ থেকে শুনবো, যদি আপনি পড়তে পারেন। ভাই আপনি কি পড়তে পারবেন ওখান থেকে?
আহ,
পারবেন না, আমি শোনাচ্ছি। শুধু একটি নির্বাচনের জন্যই মাফিয়া সরকারের পতন ঘটেনি, একথা যেমন সত্য, তার চেয়ে আরো চরম সত্য, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন না করার জন্যই মাফিয়া সরকারের নির্মম পতন হয়েছিল।
হুম।
এনসিপি সহ সকল রাজনৈতিক সচেতন এবং মিডিয়ার যারা দোসর রয়েছে তাদেরকে বলবো এই লাইন দুটি ভালো করে তর্জমা করার জন্য, যে একটা নির্বাচনে যেমন মাফিয়া সরকারের পতন হয়নি, একইভাবে মাফিয়া সরকারের পতন হয়েছিল নির্বাচন না করার জন্য। যথারীতি নিয়ম মেনে নির্বাচন হলে হাসিনা এইভাবে স্বৈরাচার হতে পারতো না। অতএব গট the point এবং stay tune this point, keep it up. হ্যাঁ, যারা যেভাবে ভাবছেন সবকিছু, এখন আমি আমার ছাত্রদল, আমার bnp রাজনীতি ছেড়ে আমি যদি কালকে এনসিপিতে যাই তাহলে তারা বাহাবা দিবে। এই হাসনাত, সারজিস, নাহিদ সবাই আমার সহযোদ্ধা জুলাই বিপ্লবের। আমি তাদেরকে আপনার মাধ্যমে দাওয়াত দেব, এই যাত্রাবাড়ির শনির আখড়ায় তারা আসুক। তারা যখন আন্দোলনের রাস্তায় ছিল না সতেরো তারিখের পর, ওই বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং এই যাত্রাবাড়ির শনির আখড়া আন্দোলনের প্রতিটা পয়েন্টে পয়েন্টে আমাদের রক্ত এবং শ্রম এবং ঘাম রয়েছে। এখানে শিশুরা, এখানে স্কুলের শিক্ষার্থীরা। আরে ভাই, ওই যে বিন ইয়ামিন মোল্লা বলেছে যে ভাই তোমরা তো নির্যাতনের কিছুই সহ্য করে না, পাছায় দুইটা ঘা মেরেছে তাই তুই তোমরা উপদেষ্টা হয়ে গেছো। আর আমরা যে জীবন মৃত্যুর সন্ধিক্ষণ থেকে, গুম থেকে, ক্রসফায়ার থেকে ফিরে এসেছি, আমরা তো সাগর ভাই সত্যিকার বিশ্বাস করেন, নর্মালি আমাদের নেতাকর্মীদের একটা ট্র্যাডিশন হচ্ছে যা কিছু করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের হোয়াটসঅ্যাপে তারা তাদের কর্মসূচি জানাই দেয় যে আমি এই কাজটা করেছি, বা তার ঊর্ধ্বতন নেতা করে নেতাকে জানায়। আমি আল্লাহে, আমি জুলাই বিপ্লবে নেমেছি একদম সঠিক দেশপ্রেম নিয়ে। আমি বাঁচলে আলহামদুলিল্লাহ, আমার একটা ছোট বাচ্চা ছিল, আমি বিয়েও করেছি তখন মাত্র ছাত্রদল থেকে, এবং আপনার ভাবিকে বলতাম যে তোমার একজন মুক্তিযোদ্ধার স্ত্রী তুমি, এই বলে আমি তাদের কাছ থেকে ফিরে আসছিলাম। আমার কোনো সম্ভাবনা ছিল না বাঁচার। আমার সম্পর্কে আমি হারুনকে জিজ্ঞেস করলে জানতে পারবে আমার প্রোফাইল, আমরা কি করেছিলাম কদমতলী থানাতে, আমরা মাইকে ঘোষণা করছিলাম যে পুলিশ সারেন্ডার করো। আর আপনারা এখন মধুমাস পালন করতেছেন। যদি পাঁচ তারিখে আল্লাহ আমাদেরকে মুক্তির ফয়সালা না দিত, আমাদের লাশ তো দূরের কথা, আমাদেরকে নিয়ে শব্দ উচ্চারণ করার মতো কোনো মানুষ পৃথিবী bangladesh এ বেঁচে থাকতো না। আমাদের হৃদয় রক্তক্ষরণ হবে না। আপনারা আজকে গানের শোডাউন দেবেন, আর আপনারা আজকে নির্বাচন নিয়ে তালবাহানা করবেন, আর আপনারা বিভিন্ন কমিটিতে মেম্বার হবেন, আপনারা আজকে চাঁদাবাজি করবেন, নীরব চাঁদাবাজি, আপনারা কর্পোরেট বড় বড় অফিসে ফোন দিয়া হ্যারিয়ার গাড়ি চাবেন এবং বলবেন যে এই আমি আপনাকে নাম বলছি না, যদি আমি অফ the record আপনার নাম জানতে চান নাম বলবো, তাহলে talkshow তে নিয়ে আসবেন, ওপেন ওপেনলি বলবো এবং ধরাই দেবো, সব কিছু ডকুমেন্ট আমার কাছে রয়েছে। কর্পোরেটে আপনি কর্পোরেট অফিসে ফোন দিচ্ছেন যে আগের দিনের স্যার ওই গাড়িটা হ্যারিয়ার গাড়িটা লাগবে, যার চোদ্দ গোষ্ঠীতে হ্যারিয়ার গাড়িতে ওঠে নাই সেই ছেলে এখন হ্যারিয়ার গাড়িতে নিয়ে হ্যারিয়ার গাড়ি লাগবে ফোন করে সমন্বয়। তোমাদের কাছে তো আমাদের এই প্রত্যাশা ছিল না ভাই, বরং আমরা চাচ্ছিলাম যে তোমাদের তোমরা একটা প্রেশার গ্রুপ তৈরি হয়েছো, আমরা তোমাদের সাথে আছি। আমি বলছি bnp র একজন কর্মী হিসাবে, bnp যদি ভুল পথে পরিচালিত হয়, আমরা bnp র সেই ভুল পথে পরিচালিত থেকে আমরা bnp কে ফিরে আনবো, আমরা bnp র সমালোচনা করব। কিন্তু তোমরা ঢালাও ভাবে একই অপরাধ তোমরা করবা, লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন করলা, এই যে আপনার সাথে যে সংগঠক ছিলাম তাকে যখন পুশিং করলাম, ঠিক আছে এটা এআই দিয়ে করেছে, তাহলে আপনি আমাকে বলেন আপনি কি সেই দিন সেই এনসিপির সমাবেশে আপনি গিয়েছিলেন কিনা? একইভাবে আমরা তো ছাত্রদল bnp র সমাবেশে যাই, শিবিরের সমাবেশে, জামাতের সমাবেশে শিবির যায়, গণ অধিকার পরিষদের সমাবেশে ছাত্র অধিকার যায়।
লেজুর ভিত্তিক বলবেন, আবার বললেন ক্যাম্পাসে রাজনীতি নিষিদ্ধ, কই এখন তো এসব আওয়াজ নাই। আপনি যেখানে যেখানে আপনার সুবিধা লাগবে সেখানে সেখানে এক একটা ন্যারেটিভ তৈরি করেন, যেই আপনার সুবিধা নেওয়া হয়ে যায় ন্যারেটিভ থেকে আপনি সরে যান। আওয়ামী লীগ নিষিদ্ধ করবে না এরা, ভাই আমি আপনাকে স্পষ্ট বলছি, আওয়ামী লীগ নিষিদ্ধ করবে না। এরা শোডাউন নিষিদ্ধ করছে কি কারণে? আরে ভাই এরা শোডাউন দেবে কি থেকে? শোডাউনটা দেবে কোত্থেকে? এদের সাথে কে যাবে? ওই যে বিনিয়ামিন মোল্লা বলছে এখন আমি কি তাদের সাথে যোগ দেবো? আমি কি নাহিদের আন্ডারে গিয়ে রাজনীতি করবো নাকি? নাহিদ যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয় তাও তো আমি তার আন্ডারে গিয়ে রাজনীতি করবো না। আমার তো ব্যক্তিত্ব রয়েছে,
হুম
আমি তো দেশপ্রেম নিয়ে রাজনীতি করি, কোনোদিন আমার ক্ষমতায় যাওয়ার দরকার নাই। তো আমি দেশপ্রেম, দেশকে ভালোবেসে আমি রাজনীতি করি, আমি তো বোনাস লাইফে বেঁচে আছি। অতএব তারা যে স্বপ্ন দেখছে তারা শোডাউন, শোডাউন দেওয়ার এত সহজ। আজকে এতদিন পর ছয় মাস পর সে শোডাউন দিচ্ছে কিভাবে? সে আজকে বিশাল আহ অর্থবিত্তের মালিক হয়ে গেছে, আজকে কর্পোরেট অফিসে ফোন দিচ্ছে, সব গাড়ি তার তিনের দুই অংশের গাড়ি আপনার মনে করেন সার্জিসের ফোনে আসছে, আপনাকে দাওয়াত দিয়ে নিয়ে আসতেছে না। ওই বিভিন্ন সময় আপনি দেখেন না রাজনৈতিক নেতা কর্মীরা আহ জেল থেকে বের হয়ে বড় শোডাউন দেয়, ওই শোডাউন যারটা তাকে অধিকাংশই যারটা তাকে আয়োজন করতে হয়, অনেস্টলি স্পিকিং অধিকাংশই রাজনীতি নিজের টাকা খরচ করে।
হুম
এই আমরা এলাকায় যেতে পারি না, আপনি আমাকে জিজ্ঞেস করেন আমি এলাকায় যাচ্ছি না কেন? আমি এলাকায় যাচ্ছি না, আমার টাকা নেই।
ঠিক।
আমি জানি এলাকায় যেতে হলে ঘুরে আসতে হলে মিনিমাম দুই চার পাঁচ লাখ টাকা লাগবে। আমাদের নুন আনতে নুন আনতে পান্তা ফুরাচ্ছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের দিকে আমরা তাকিয়ে আছি, তিনি বলছেন যে সঠিক পথে দেশকে পুনর্গঠনের জন্য সবাইকে সতেরো বছর যেভাবে ত্যাগ স্বীকার করেছো আরো ত্যাগ স্বীকার করতে হবে। এর মানে কি ভাই, এই আপনি প্রতিদিন আমাদেরকে লাথি উষ্ঠ দিবেন?
হুম
আপনি আমাদের এই নীরবতাকে আপনি দুর্বলতা ভাববেন, এই সরলতাকে আপনি দুর্বলতা ভাববেন?
ঠিক।
আর আপনার বাপ দাদা চাচা খালু যারা আওয়ামী লীগ করতে আপনি তাদেরকে নিয়ে আপনি চলবেন। আমরা আমরা অপরাধী এখন জুলাই বিপ্লবের, আমরা আমাদের শরীর থেকে গন্ধ আসে, ছাত্রলীগের শরীর থেকে গন্ধ আসে না।
কষ্ট করেছেন জনাব মামুন।
ছাত্রলীগের প্রভাবশালী সন্ত্রাসী পরিবার, আপনি এলাকার এলাকার সবচেয়ে প্রভাবশালী পরিবারগুলোকে আপনি কাছে টানতেছেন, আর প্রতিদিন আপনি ন্যারেটিভ তৈরি করছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করো। এটা একটা প্রেশার তৈরি করা। একদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ করে বলতেছে, আবার বলতেছে কি তোমরা আমার দলে আসো, তোমাদের আর কোনো সমস্যা নাই। আসিফের এলাকার ফেসবুক স্ট্যাটাস আপনি দেখেছেন, আপনার এলাকার ছেলে, আপনি সেখানে খবর নেন, সেই এলাকায় গেলে তার সাথে কারা যাচ্ছে? এমপির সাথে যে ছেলে ছিল সেই ছেলে এখন আসিফের ডানে যাচ্ছে বামে যাচ্ছে। তাই বলে কি তাকে মাফ করে দেওয়া হবে? হ্যাঁ, যদি সে ধর্ষক হয়, যদি সে খুনি হয়, সে যদি পাঁচই আগস্টের আগে চাঁদাবাজ হয়, তার নামে যদি মামলা থাকে, তাকে আপনি বেকসুর খালাস দিয়ে দেবেন? আপনার ক্ষমতা আছে এটা করার ভাই? এই জন্য কি আমরা রক্ত দিয়েছি ভাই? প্লিজ এই প্রশ্নগুলো তাদের কাছে রাখেন, তাদেরকে একটু আনেন, আমাদেরকে আর আনার দরকার নেই talkshow, তাদেরকে আনেন, তাদেরকে বলেন যে তোমরা সঠিক পথে ফেরো, তোমরা ভুল পথে যদি বেশি দূর চলে যাও আর ব্যাক করতে পারবে না।
হ্যাঁ, তারা তো এখন বেশি ব্যস্ত।
আমাদের জুলাই বিপ্লব
এখন আগের আওয়ামী লীগের কাউরে পেতাম না, কারণ তারা খুব মন্ত্রী এমপি খুব দৌড়াদৌড়ির মধ্যে ব্যস্ত ব্যস্ত থাকতো। এখন আবার এনসিপির কাউকে পাওয়া যায় না, তারা খুব ব্যস্ত।
আমরা যেতে দেন ভাই, যেতে দেন, যেতে দেন তাদেরকে, আরো বেশি যেতে দেন।
জি। না, তবুও এই এনসিপি তো রাজনৈতিক দল, এনসিপি তো রাজনৈতিক ব- দল, বাট তার বাইরে তারা এই আন্দোলনের আহ, আমি বলি যে আমি বলবো যে মুখপাত্র হয়ে কাজ করেছে।
সীমা লঙ্ঘনকারীদেরকে আল্লাহ পছন্দ করে না।
আপনারা যেমন কাজ করেছেন, তারা সামনে ছিল, আপনারা হয়তো পাশাপাশি ছিলেন, কিন্তু তাদেরকে সবাই চেনে।
না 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 ভাই, তারা সামনে নেই। যাত্রাবাড়ি শনি আখড়া আমরা সামনে ছিলাম। এই যাত্রাবাড়ি শনি আখড়া আপনি আসেন আন্দোলন শুরু থেকে শেষ পর্যন্ত, আমি প্রতিদিন আমার জীবন নিয়ে বেড়াইছি।
না না, ঠিক ঠিক আছে, ঠিক আছে, কিন্তু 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 তখন কৌশলের কারণে হয়তো আপনারা আপনারা পেছনে ছিলেন, কৌশলের কারণে আপনাদেরও একটা অবস্থান ছিল, আপনারাও বলেছেন যে আমরা কৌশলের কারণে আমরা এই আ- আন্দোলনের সাথে নাই, তো তারা তো এটা বলেনি।
এখানে মানুষ আমাদেরকে সমন্বয়ক জানতো, আমরা সমন্বয়ক পরিচয় দিই না।
তারাও একটা কৌশলের কারণে হোক, চাপের কারণে হোক, তারাও ডিবি অফিসে গিয়ে বলছে আমার আন্দোলন বন্ধ। এই ধরনের বহুত প্রবলেম, সমস্যা আমরা দেখেছি। Face the people প্রতি ঘন্টায় ঘন্টায় প্রত্যেকটা মুহূর্তকে আমরা তুলে ধরেছি। সুতরাং ইতিহাস, এই ফেস the পিপলের থেকেও ইতিহাস বেশি জানবার কথা নয়, প্রত্যেকটা মুহূর্তের ঘটনা এখানে আমরা প্রচার করছি।
আপনার কাছে রেকর্ড হয়ে গেছে।
আজকে এখানে রাখি।
ভাই কথা বলি মাঝখান দিয়ে যদি ইয়া দেন, আমি তাদের অনেকেরই সিনিয়র, সেই জায়গা থেকে আমি এতটুকু বলবো যে ওনারা যখন ডিবির গারদে বন্দি আটক, যখন ওনারা জানেন না যে ওনারা জীবন নিয়ে এই বাংলার আলো বাতাসে কখনো ফেরত আসবেন কিনা, তখন যেই ব্যক্তিগুলো বাংলাদেশের রাজপথে বিভিন্ন জায়গায় ছাত্রদেরকে এবং জনগণকে সংগঠিত করেছে, তাদের মুক্তির জন্য আন্দোলন করেছে, তাদের মুক্তির দাবি করেছে, তাদেরকে রাজপথে ফিরিয়ে দিতে বলেছে, সেই ব্যক্তিগুলোর কথা যেন ওনারা মনে রাখে যে সেই ব্যক্তিরা ওনাদের ধ্বংস চায় না, ওনাদের খারাপ চায়।
হুম। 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 ঠিক। অবশ্যই, অবশ্যই তারা যদি তাদের মধ্যে যদি এরকম মনে রাখার কোনো টেন্ডেন্সি দেখা যায়, তারা যদি একই রকম আচরণ করে, তাহলে মানুষ জবাব দিবে।
সেই ব্যক্তিগুলো অসহায় ভালো চরিত্রগুলো তাদেরকে গাইড করে।
এটা এটা আমরা এই এই মিডিয়াতেও আমরা একইভাবে কথা বলবো। কেউই আমাদের থেকে দূরে যাবার বা বাইরে গিয়ে কোনো কিছু করে করে ফেলতে পারার মতো কোনো সুযোগ নেই। সামনে রাজনীতিতে অবশ্যই জবাবদিহিতার উপর ভিত্তি করে রাজনীতি হতে হবে, না হলে আবারও একইভাবে সবাইকে একই অবস্থার মোকাবিলা করতে হবে। প্রিয় দর্শক, ভালো লাগলে অনুষ্ঠানটি শেয়ার করবেন। কাল রাত পৌনে নটায়, আহ পৌনে দশটায় বাংলাদেশ সময় দেখা হবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং মেম্বারশিপটি নিয়ে রাখবেন। ভালো থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।